আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব গর্ভবতী মায়েদের শেষ মাসের জরুরি প্রস্তুতি নিয়ে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। গর্ভাবস্থায় শেষ মাস, এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ, কারণ খুব শীঘ্রই আসতে যাচ্ছে আপনার জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্ত, একটি নতুন প্রাণ। শেষ মাসে প্রথম যে প্রস্তুতিটা জরুরি তা হলো নিয়মিত ডাক্তারের চেক আপ, ডাক্তারের দেওয়া ওষুধ, আয়রন, ক্যালসিয়াম সব ঠিকমতো খেতে হবে। কোনো ব্যথা, মাথা ঘোরা বা অস্বাভাবিক কিছু হলে একদম দেরি না করে ডাক্তারকে জানাতে হবে। এই সময়ে খাবারের দিকে বেশি খেয়াল রাখতে হবে। সহজপাচ্য খাবার খান, শাকসবজি, ফল, ডাল, দুধ ও পর্যাপ্ত পানি পান করুন। বাইরের খাবার ও অতিরিক্ত ঝাল এড়িয়ে চলুন। এখন থেকেই প্রসবের প্রস্তুতি শুরু করুন। কোন হাসপাতালে যাবেন, কোন ডাক্তার থাকবেন, সব আগে থেকেই ঠিক করে রাখুন। একটি হাসপাতাল ব্যাগ প্রস্তুত রাখুন, যাতে মা ও বাচ্চার দরকারি জিনিস থাকে। শেষ মাসে বিশ্রাম খুব জরুরি। ভারী কাজ একদম করবেন না। প্রয়োজনে পরিবারের সাহায্য নিন। হালকা হাঁটা করতে পারেন, কিন্তু শরীরের উপর জোর দেবেন না। প্রসবের কিছু লক্ষণ আগে থেকেই জেনে রাখুন, যেমন পানি ভাঙা, নিয়মিত ব্যথা বা রক্তক্ষরণ। এগুলোর কোনোটি হলে সঙ্গে সঙ্গে হাসপাতালে যাবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো মানসিক শান্তি। ভয় নয়, বিশ্বাস রাখুন আল্লাহর ওপর। ভরসা করুন, আপনি একজন সাহসী মা এবং আপনি অবশ্যই পারবেন। তো ভিডিওটি এ পর্যন্তই। আশা করি আমার ভিডিওটি আপনাদের উপকারেই আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।